বৃষ্টি আর নিলয়ের বন্ধুত্ব ছিল নিঃস্বার্থ। দিনের পর দিন একে অপরকে সাহস দিত, হাসাত। একদিন হঠাৎ নিলয় কিছু না বলে দূরে সরে গেল। ফোন বন্ধ, খোঁজ নেই। বৃষ্টি ভেঙে পড়ে আর রাত জেগে নিজেকে শুধু একটাই প্রশ্ন করত, আমি কি ভুল করেছি? ছয় মাস পর নিলয় ফিরল আর বলল, আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, তাই দূরে সরে গেলাম, কারণ জানতাম তুমি কখনো সাড়া দেবে না। তখন বৃষ্টি চুপচাপ তাকিয়ে রইল। তার চোখে জল ছিল আর মনে প্রশ্ন, ভালোবাসা যদি সত্যিই ছিল তবে ফাঁদটা কার জন্য ছিল, তার না আমার? আসলে সব ফাঁদ জোর করে পাতা হয় না, কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বড় ফাঁদ হয়, সেটা অনুভবের, ভালোবাসার এবং ভাঙনের।